নদী পারাপারের সময় বাঁশ বোঝাই লরি ডুবল নদীতে, প্রাণে রক্ষা পেল চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে ডোমকল থানার কুশাবাড়িয়া ঘাট এলাকায়। বাঁশ বোঝাই করে লরিটি নদী পারাপার করার সময় হঠাৎ নদীর ধারের রাস্তা ধসে পড়ে, তার ফলে নদীতে পড়ে যায় লরিটি। কিন্তু এইটুকুর জন্য প্রাণ বেঁচে যায় চালক ও খালাসির। ঘটনার পর স্থানীয়রা এসে লরিটি উদ্ধারের কাজ শুরু করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. নদী পারাপারের সময় বাঁশ বোঝায় লরি ডুবল নদীতে, প্রাণে রক্ষা পেল চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে ডোমকল থানার কুশাবাড়িয়া ঘাট এলাকায়। জানা যায়, বাঁশ বোঝাই করে লরিটি নদী পারাপার করার সময় হঠাৎ নদীর ধারের রাস্তা ধসে পড়ে। তার ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে গিয়ে সম্পূর্ণরূপে ডুবে যায় লরিটি। কোনো ক্রমে প্রাণে বেঁচে যায় চালক ও খালাসি। তারা দুজনেই এখন নিরাপদে আছে বলে জানা যায়। তড়িঘড়ি স্থানীয়রা এসে লরিটি উদ্ধারের কাজ শুরু করে। B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.